Brigade যারা এসেছে, যাদের kunal ghosh ব্যঙ্গ করছেন, তাদেরকে তারা সব সিপিএমে থেকে গেল। 2035 সালে kunal ghosh বিজেপিতে চলে গেলেন, এরকমও হতে পারে।
চেটে খায় যারা, লুটে খায় যারা, তাদের কথা ভেবে Brigade নয়, তাদের বিরুদ্ধে Brigade। Brigade ভরছে বলে তাদের ভীষণ ঘামাচি বেরোচ্ছে আর কি। সেই কারণে তারা হচ্ছে যে ব্রিগেডের সঙ্গে ভোট বাক্স, ভোট বাক্সর সঙ্গে Brigade, এসব গুলিয়ে দেওয়ার চেষ্টা করে।
শোনো, এইসব যত মুখ কম খোলাবে তত ভালো, বুঝেছো? kunal ghosh 2015 সালে তৃণমূলকে গাল দিতেন, 2025 সালে তৃণমূলের হয়ে ভালো ভালো কথা বলছেন, 2035 সালে কি করবেন তুমি জানো? দেখতে পেলে যে এই যে ব্রিগেডে যারা এসেছে, যাদের kunal ghosh ব্যঙ্গ করছেন, তাদেরকে তারা সব সিপিএমে থেকে গেল। 2035 সালে kunal ghosh বিজেপিতে চলে গেলেন, এরকমও হতে পারে। ঠিক আছে, আমি বলছি এমন ভয় বামপন্থীদের, সকাল থেকে হাওড়ার জেটি লঞ্চঘাট বন্ধ, কিভাবে কিভাবে পাড়ায় কোথায় বাস বানাচ্ছে, ভাড়া করছে, কোথায় কে তার দোকান আছে সে আসছে, কিভাবে কিভাবে হ্যারাস করা যায়, হুমকি দেওয়া যায় গ্রাম জুড়ে শহর জুড়ে, সেই সমস্তটাকে অতিক্রম করে আজকে লক্ষ লক্ষ মানুষ জমা হয়েছে। kunal ghosh-দের সাধ্যি নেই এই মানুষকে অপমান করার। এত ভয় কেন? তার কারণ হচ্ছে ওরাও বোঝে বিজেপিটাকে টাইট দেওয়া যাবে, বিজেপিকে পিছনে লাগা যাবে, বিজেপিও জানে তৃণমূলকে পিছনে লাগা যাবে। কেন? কারণ এরা বিধানসভায় যেমন আছে, এরা জেলেও আছে। আর বামপন্থীদের ভয়, বামপন্থীদের লোকগুলোর একটা লোকেরও জামায় একটা দাগ বাঁধানো যাবে না, শূন্য বিধানসভায় যেমন শূন্য জেলেও। সুতরাং বামপন্থীরা সিনা উঁচু করে হাঁটে, সেই কারণে বামপন্থীদের ভয়।
26-এ ঘুরে দাঁড়াতে পারবেন?
100 বার, 100 বার মানুষের সমর্থন, ভালোবাসা, এই দাঙ্গাবাজ বিজেপি আর তোলাবাজ তৃণমূল, এই দুয়ের হাত থেকে বাংলাকে বাঁচানোর জন্য আমরা লড়ব।
কিন্তু শুভেন্দু অধিকারী বলছেন যে 26-এ হিন্দু সরকার গড়বে।
এটা কখন বলেছেন? শাহাবুদ্দিনের বাড়িতে 3 বাটি গরুর মাংস খেয়ে আসার আগে না পরে? শোনো, এইসব যত মুখ কম খোলাবে তত ভালো, বুঝেছো? এগুলো রাজনীতিকে ব্যবহার করছে ব্যবসা করার জন্য। পেট্রোল পাম্প আর হচ্ছে যে বিভিন্ন ট্রলার আর বিভিন্ন রকম চাকরির দুর্নীতি, এই সব বাঁচানোর জন্য, টাকা পয়সাকে বাঁচানোর জন্য এরা রাজনীতি করতে আসেন।
গরিব গুরব মানুষ যারা প্রত্যেক দিন নিজের হকের অধিকার থেকে বঞ্চিত হচ্ছে, শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর, বস্তিবাসী মানুষ এই ব্রিগেডের সমাবেশে উপস্থিত হয়েছে। যে যে পরিবারগুলো এসছে, এই পরিবারের ছেলেমেয়েরাই কিন্তু প্রতিদিন ড্রপ আউট হচ্ছে, পয়সার অভাবে পড়াশুনো করতে যেতে পারছে না। সরকার এমনভাবে পড়াশোনার খরচ বাড়িয়ে দিচ্ছে যে এই পরিবারের ছেলেমেয়েরা তারা পড়াশোনার ন্যূনতম অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। তাদের জন্য আমাদের লড়াই, খেটে খাওয়া মানুষের লড়াইয়ের উত্তাপ নিতে আমরা সকলে আজকে এখানে হাজির হয়েছি।
বলছে বামেদের Brigade ভরলেও ভোট বক্স কিন্তু ভরে না।
এরা যারা বলছে তারা Brigade ভরাটাকে হিংসার চোখে দেখে। তারা Brigade ভরছে বলে, বামেদের Brigade ভরছে বলে তাদের ভীষণ ঘামাচি বেরোচ্ছে আর কি। সেই কারণে তারা হচ্ছে যে ব্রিগেডের সঙ্গে ভোট বাক্স, ভোট বাক্সর সঙ্গে Brigade, এসব গুলিয়ে দেওয়ার চেষ্টা করে। ওগুলো কোনো মানে Brigade ভরছে মানেই ভোট বাক্স ভরবে, বা Brigade ভরছে না মানে ভোট বাক্স ভরবে না, এরম কোনো সরলীকৃত গণিত এর মধ্যে নেই। যারা এসব কথা বলছে তারা নিজেরা Brigade ভরাতে পারে না, তাই বামেরা Brigade ভরাচ্ছে, খেটে খাওয়া মানুষ Brigade ভরাচ্ছে, তাই লুটে খাওয়া মানুষের ঘামাচি বেরোচ্ছে।
ইতিমধ্যেই শাসক দলের পক্ষ থেকে কটাক্ষ এসছে যে এটা হচ্ছে বামেদের ডাকে রামেদের Brigade হচ্ছে।
এখানে কোথায় এরম কোনো তো কিছু বোঝা যাচ্ছে না। শাসক দলের পক্ষ থেকে হিন্দু মুসলমান তরজা করে গরিব খেটে খাওয়া মানুষের ঐক্যকে ভাঙবার চেষ্টা হচ্ছে। তৃণমূল বিজেপি এরা দুয়ে মিলে এই চেষ্টাটা করছে। এই ব্রিগেডটা আসলে গরিব খেটে খাওয়া মানুষের এক জায়গায় আসার একটা সমাবেশ। হিন্দু হোক, মুসলমান হোক, শিখ হোক, ইসাই হোক, যারা এখানে আছে তাদের প্রত্যেকের একটাই পরিচয় যে তারা মাথা থেকে মাথার ঘাম পায়ে ফেলে খেটে রোজগার করে, চেটে রোজগার করে না। চেটে খায় যারা, লুটে খায় যারা, তাদের কথা ভেবে Brigade নয়, তাদের বিরুদ্ধে Brigade, তাদের দুর্মুষ করার জন্য Brigade. আর এই খেটে খাওয়া মানুষই 26-এর নির্বাচনে সেই লুটে খাওয়াদের দুর্মুষ করবে।
আপনারা ঘুরে দাঁড়াবেন।
ঘুরে দাঁড়াচ্ছে তো একমাত্র বামপন্থীরাই। পৃথিবীর ইতিহাসে লাল ঝান্ডাই ঘুরে দাঁড়িয়েছে, অন্য কোনো ঝান্ডা কোনোদিন ঘুরে দাঁড়ায়নি। যেদিন মুখ থুবড়ে পড়েছে সেই দিন নিশ্চিহ্ন হয়ে গেছে ইতিহাস থেকে। একমাত্র লাল ঝান্ডাই পৃথিবীর ইতিহাসে বারবার ঘুরে দাঁড়িয়েছে।
সর্বধর্ম বিজেপি তো বলছে হিন্দু সরকার করবে 26-এ।
ওর তো মানে এর আগের বার বলেছিল 400 পার করে দেবে। বামপন্থীরা গোটা দেশ জুড়ে এমন ঐক্য স্থাপন করলো যে 400-র অনেক আগে স্টেশনে ওকে ওর ট্রেন থামিয়ে দিতে হয়েছে, বাধ্য হয়েছে। ওইসব কথা বলে আসলে উস্কানি দিয়ে একটা সাম্প্রদায়িক পরিস্থিতি, ভেদাভেদ তৈরি করার চেষ্টা করছে। আজকের ব্রিগেডের সমাবেশে খেটে খাওয়া মানুষের ঐক্য জানান দেবে যে বাংলার মাটি জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্যদের মাটি, এই মাটিতে সাম্প্রদায়িক ভেদাভেদ চলে না, চলতে পারে না। এই মাটি খেটে খাওয়া মানুষের ঐক্যের মাটি।